Hello everyone, Suparnar প্রতিদিনের নতুন আরও একটি দিন তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকেই শুরু করছি। আজকে হচ্ছে আমিষ নিরামিষ দু রকমের রান্না হবে, তাই একটুখানি ঝামেলা রয়েছে। তো এই দেখো একটা নিরামিষ তরকারি করছি, ওদিকে ডাল সিটি বসিয়েছি। তো এই নিরামিষ তরকারিটা এখানে হচ্ছে এই দেখো বাবার জন্য করেছি হচ্ছে নিরামিষ করে, ভাজা মশলা দিয়ে নিরামিষ করে করেছি। আর এটা আমাদের জন্য দেখো আলাদা করে সিদ্ধ করে রেখেছি। এটা হচ্ছে করব মাছের মাথা দিয়ে। মিছির পাপা রুই মাছ নিয়ে এসছে, তো ওটা দেখছি একটা মাথা রয়েছে, তাই আমি আলাদা করলাম আর কি দুরকম করে। তো ওটা দিয়ে আর কি আমাদের জন্য মাছের মাথা দিয়ে করব। আর এদিকে ডাল বসিয়েছি, মাছের ঝোল হবে। এখন আপাতত রান্নাঘরটা এরকম এলোমেলো করে রেখেই যাচ্ছি। আর তরকারিটা ঢাকা দিয়ে রাখি আপাতত, এটা হোক। এখন মিছরির কাছে যাব, কারণ মিছরি ঘুম থেকে ওঠার পরে ওকে এখনো কিচ্ছু করানো হয়নি। এই যে মিছরির পাপা বিছানাটা ঠিক করছে, ওকে এখনো মুখ ধোয়ায়নি, জল খাওয়ায়নি। এই কে রে এটা, কে রে কে রে কে রে কে রে? খাও খাও করতে হবে না? খাও খাও করতে হবে তো? হ্যাঁ, কি কি হয়েছে? তুমি পাপার সাথে খেজুর খেয়েছিলে? তুমি কি দিয়ে খাও খাও করবা? চকলেট দিয়ে না মুড়ি দিয়ে? কোনটা খাবে? প্যাটে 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 কি দিয়ে খাবে? হ্যাঁ, আয় তো, আয় তো পা, ওই দেখ একটা পা এসছে, ওই দেখ, দেখেছিস? ডাকো ডাকো পাকে ডাকো, আয় পা, আয় আয়, আয়, ওই দেখ পাটা তোর কাছে এসছে, ওই দেখ, দেখেছিস? তোর সাথে খাও খাও করবে বলে। হ্যাঁ বুকু দেবো? ও আচ্ছা নাও বুকু। তুমি বুকু চাইলে? এ পা বুকু খাবি? আয়, এই যে মিছরির সাথে সাথে বুকু খেয়ে যা। চলে গেল, যা যা, চলে গেল পাটা, আবার আসবে। এটা জুজু না, এটা মাছি। মাছি দেখে বলছে জুজু। জুজু না, জুজু না, মাছি মাছি। বুড়ি মানুষটা পা ছড়িয়ে খেতে বসেছে, দেখেছো? বুড়ি মানুষ যেমন পা ছড়িয়ে খেতে বসে ওরকম পা ছড়িয়ে বসেছে। হ্যাঁ জুজু না মা, মাছি। বাবা কি হচ্ছে মা? সকালবেলা আমার জন্য একটুখানি প্রেশার কুকারে ভাত করে নিলাম, কারণ দুপুরবেলা একবারে ভাত বসাই। তো সকালে যেহেতু আর কেউ ভাত খায় না, আমি একা ভাত খাই, তাই যে প্রেশার কুকারে একটুখানি আমার জন্য অল্প করে ভাত করে নিলাম। তো খেয়ে নিই, মিছরিকে খাবার খাইয়ে দিয়েছি।
এই দেখো, হ্যাঁ ভাব। সকালবেলা ডিম সিদ্ধ দিয়েছি কিন্তু খাওয়ার সময় পাইনি, তো এখন এই যে ভাতের সাথে নিয়ে নিলাম। আর এই যে টক ডাল করেছি দেখো, আমরা দিয়ে টক ডাল, আর নিয়ে নিয়েছি একটা মাছ ভাজা। মাম খাবে? হ্যাঁ। মিছরি ঘুমালো, আর মিছরি ঘুমালো মানে হচ্ছে আমার যুদ্ধ শুরু। তো এখন যাবো রান্নাঘরে, রান্না কিচ্ছু কমপ্লিট হয়নি, রান্না করবো। তো চলো তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে নিই, আর নিয়ে একটুখানি ঘুমিয়ে নিই। একদিকে বসিয়েছি মাছের মাথা দিয়ে ঘ্যাট, এই যে মাছের মাথা দিয়ে তরকারিটা হচ্ছে। আর এই লোহার কড়াইটা না করলে না তরকারি কেমন কালো কালো হয়ে যায়, কিন্তু এই কড়াইটা অনেক কাজে লাগে, মানে এই কড়াইটা ভাজাভুজিগুলো খুব ভালো হয়, সমস্ত কিছু ভাজা এই কড়াইটাতে করি। তো এখন দুই দিকে বসাবো বলে এটাতেই তরকারি বসিয়ে দিলাম। আর এদিকে এই যে আলু পটল দিয়ে মাছের ঝোল হচ্ছে, তো ওটা এখনো মাছটা দিইনি, মাছের ঝোলটা ফুটছে। সর দেখি, এই মাথার মধ্যে লাগলো গুঁতো।
আসো এখানে আসো, ডাটা খাবো, ডাটা।
বসো বসো বসো, পাপা ডাটা দেবে, বসো।
আসো, আমরা ডাটা খাবো, আসো ডাটা খাবো, ডাটা।
ও ভাত দেখেই পালাবে।
ওই যে ডাটা দিচ্ছি তোমার।
ওর জন্য নিরামিষ করে আর একটা আলাদা করে তরকারি আছে, মানে নিরামিষ তরকারিটা আজকে লঙ্কা দিতে ভুলে গেছি। এটা ঝাল, হ্যাঁ মা এটা ঝাল। নিরামিষ তরকারিটা লঙ্কা দিতে ভুলে গেছি, ওইটা দিচ্ছি, ওটা ওকে খাওয়াও।
ভাত খাও দুটো, দুটো ভাত খাও দুটো। ডাটা।
খাও, তোমার জন্য করেছি এটা, ঝাল দিইনি, খাও। এই যে তোমার জন্য আজকে ডাল ভাত করেছি, হ্যাঁ ডাল ভাত খাবে, ডাল ভাত আর সবজি, এটাই হচ্ছে আজকে মিছরি দুপুরের খাবার। এমনিতে ও খেতে চায় না।
হুম
হ্যাঁ এটাই তো তোমার ভাত। আর ওই যে ওখান থেকে ওকে ডাটা দিবা, ওটা ঝাল নেই। এই যে তোমার ডাল ভাত, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছ যে এই ডাল ভাত ওর খাবার ও বুঝেছে, সেই মুখটা কেমন শুরু করে দিল। ওই যে ডাটা দেবো তো, ডাটা দেবে, ডাটা দেবে পাপা, ডাটা দেবে, খা, ডাটা দেবে। দাও তো, আমি আর তুমি খাই, ওকে দেবো না, ও খাচ্ছে না, ওকে দেবো না।
হুম খাবো আমরা, খাবো।
এই চকলেটটা আমরা খাবো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আয় পাপার কোলে এসে বস, চকলেট দেবে, আয়।
চকলেট দেবো, চকলেট। এখানে বসো,
সো কিছুতেই ও খাবে না, মুখে নিয়েই দেখছেন না যে কি জিনিস এটা।
বসো, এখানে বসো। চকলেট দেবো, দাঁড়াও।
ভাবলাম আজকে অন্য কিছু দিই, ডাল ভাত দিই, প্রতিদিন একই খাই, তাও খাবে না। ও খাওয়ার না হলে চকলেটও খাবে না, যেই দেখবে যে চকলেট দিয়ে খাওয়াচ্ছি ও চকলেটও মুখে নেবে না। কে খাবে এটা? কে খাবে? কার এটা? কার? হ্যাঁ ওটা তোর। দেখো বুকে হাত দিয়ে দেখাচ্ছে এটা ওর।
এই যে টাকা, এই দে, এই দে, এই দে,
আবার একটা বকা দাও, আবার একটা বকা দাও ওকে।
এই যে চকলেট, এই যে চকলেট, এই দে,
পাপা একটা বকা দিয়েছে, আর একটা বকা দাও। ভালো হয়েছে, বকা দিয়েছে।
এই দে, এই দে চকলেট, এই যে চকলেট,
হ্যাঁ পাপা বকা দিয়েছে, ভালো হয়েছে।
Chocolate, chocolate.
হাই, চলো পাপাকে টাটা করে দাও। তুমি তো একটু আগে টাটা দিলে, টাটা দিয়ে দাও। টাটা টাটা, পাপাকে টাটা দিয়ে দাও। হ্যাঁ তাহলে চলে এসো, পাপাকে যখন টাটা দিয়ে দিলে তাহলে আমার কাছে চলে এসো, চলে এসো।
কি আনবো তোমার জন্য? কি আনবো? কি আনবো তোমার জন্য?
কি আনতে হবে? কি আনতে হবে?
কি আনবো? কি আনবো বলো তো, কি আনবো? ক্যাডবেরি? মশা উঠছে, মশা খুরুশ খুরুশ করে মশাগুলো কামড়ায়। হুম,
কি আনবে? পাপাকে বলে দাও কি আনতে হবে, কি আনতে হবে।
কি আনবো তোমার জন্য? চকলেট তো কালকে এনেছি, কি আনবো? কলা আনবো, কলা, কলা আনবো আজকে।
হ্যাঁ কলা আনবা, কলা খাবে, কলা নেই।
হ্যাঁ কলা, কলা আনবো। হ্যাঁ কলা।
টাটা করে দাও পাপাকে, টাটা করে দাও। হ্যাঁ গুড গার্ল। আর টাটা করে আবার কানু করে নাকি কেউ?
টাটা। ঘুমু করো, ঘুমু করো, আমি চলে আসবো এখনই।
টাটা। মন খারাপ করে না, পাপা তো একটু পরেই চলে আসবে মা, পাপা একটু পরেই চলে আসবে। আমি বলছি পাপা একটু পরে চলে আসবে। এই দেখ, এটা কালকে দাদাই নতুন গাছ লাগিয়েছে, সাদা ফুল, সাদা জবা। ওই বাবা রে, হাত দেয় না, থাক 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 মা, হাত দেয় না বাবা, এই গাছটা সবে লাগানো হয়েছে, মরে যাবে গাছ। কালকে বাবা এনে লাগিয়েছে এই গাছটা, সাদা জবা। আমি দেখে ভাবছি মনে হয় শুকিয়ে গেল নাকি গাছটা, তো বলছে না কালকেই লাগিয়েছে। এই যে এখানে একটা জবা গাছ লাগিয়েছে। এখানে মোটামুটি জঙ্গলের মধ্যে অনেক গাছই আছে।
ওই দুই টবে দুটো লাগিয়েছি, এটা হয়ে যাবে তো।
হ্যাঁ
এই যে পাতা বেশি হয়ে গেছে,
এটা একটা জবা।
এই একটা এটা হয়ে যাবে।
ওটা কি সাদা?
সাদা, ওটা সাদা, এটা সাদা, তারপর ওই ওইখানে লাগিয়েছি একটা সাদা, ওই দিকে লাগাইছি সাদা, হয়ে যাবে যে কোনো একটা।
ও বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো হয়ে যাবে মনে হয়। বৃষ্টি ওয়েদার তো হয়ে যাবে, কিন্তু টবে লাগাবে, টবে ভালো হবে জবা গাছ,
না না, এখন মানে একটু শিকড় টিকড় হইলে না, পরে এই সে লাগিয়ে দেবো মাটিতে।
পরে পরে লাগাবে। বাবাই কি করছিস? তুমি কি করছো? ফুল ছিঁড়ছো? ফুল না পাতা? গাছে আর ফুল নেই তো, সব তো ছিঁড়ে ফেলেছিস মনে হয়। পাতা ছিঁড়ছে, পাতাগুলো ছেড়ে না মা। কি বাবাই কি চাইছো? ও যে কি চাইছে, কি চাইছিস? কি মা, গাছে পেয়ারা হয়েছে জানো, অনেক পেয়ারা পেকেছে গাছে। দেখি তো, ওই যে পেয়ারা গাছ, অনেকগুলো পেয়ারা হয়েছে গাছে। জানি না সেটা বড় হয়েছে না ছোট ছোটই আমি দেখতে পাচ্ছি, বড় পেয়ারা তো দেখছি না। আর এত জঙ্গলের মধ্যে গাছ যে আমার ওখানে যেতেও ভয় লাগে যে দেখতে যাব পেয়ারা কিছু পড়েছে নাকি। প্রচুর পেয়ারা এসেছে, এখান থেকে বোঝা যাচ্ছে না ফোনে, কিন্তু প্রচুর পেয়ারা এসেছে। মা একটা ফুল নিবি? মামা ওটা ফেলে দাও, নোংরা, ওটা ফেলে দাও বাবা। ছি ছি, ওটা নেয় না, দেখেছো খালি নোংরা জিনিসেই হাত দেয়। ছি, এটা ফেলে দাও মা, ছি নোংরা হাত, ছ্যা ছ্যা। তোমাকে ফুল দিচ্ছি, আসো, তুমি ফুল পাচ্ছ না তো আমি তোমাকে একটা ফুল দিচ্ছি। এত মশা বাইরে দেখেছো, মেয়ের চোখে মুখে কতগুলো মশা ছেঁকে ধরেছে একদম। দুষ্টু পাখি দাঁড়া, তোর জন্য আমি একটা ফুল নিয়ে আসি। আমার দুষ্টু পাখিটা এত ফুল ভালোবাসে, খালি ফুল খোঁজে কোথায় ফুল আছে। কোন ফুল নিবি, সাদা ফুল নাকি জবা ফুল?
এই দেখ একটা জবা ফুল, এই দেখো মা ফুল, দেখেছো কত খুশি হয়েছে ফুল। চলো চলো, জঙ্গলে থাকা যাবে না, খুব মশা, ওদিকে চলো, খুব মশা। এদিকে আবার টগর গাছও আছে, এখানে ফুল গাছ অনেক আছে, কিন্তু এই জঙ্গলের জন্য না আসতে ভয় লাগে। এই যে একটা ফুল ফুটেছে, এটা টগর ফুলই তো বলে। হ্যাঁ, ও বাবা রে, বই চাইছে মনে হচ্ছে। এটা চাইছো? তোমার বই চাইছো? বসো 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 বসো, ওখানটায় বসো, এই যে বই দিয়েছি, বসো। হ্যাঁ দাঁড়াও, আমি বের করে দিচ্ছি, বই বের করে দিচ্ছি। এই নাও, এই নাও। সব বই বের করবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পড়ো। প্রত্যেকদিন সন্ধ্যাবেলা মিছরির এই একটা অভ্যাস, বই চাই আমার কাছে, যে বই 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 বলে। তো এই যে সন্ধ্যেবেলা একটুখানি বইগুলো নিয়ে নাড়াচাড়া করে। আর সব থেকে বড় কথা হচ্ছে ও বারবার আমার হাতে দিয়ে বলে যে বলতে আর কি, কি কোনটা কি সেটা বলতে বলে, আর আমি বলি হ্যাঁ বই, আর চুপ করে শোনে। এটা ওর একটা খুব ভালো অভ্যাস তৈরি হয়েছে। এটা কি? পা, আচ্ছা পা পরে পড়বো, পায়ের বই পরে পড়বো, আগে আমি যেটা বলছি সেটা বলো। এই দেখো এটা কি? এটা আপা। আর একবার বলো, এটা কি? আপা। আপেলকে বলে আপা। মিছরি কিন্তু একটা পাখি খুব ভালো চিনতে পেরেছে। এটা কি মা? প্যাঁচা। প্যাঁচা, প্যাঁচাকে খুব ভালো চিনেছে। প্যাঁচা, হ্যাঁ লক্ষ্মী প্যাঁচা। তুমি একটা লক্ষ্মী প্যাঁচা আমার, আর এটা একটা লক্ষ্মী প্যাঁচা। এটা কি? এটা কি? এটা এটা কি? এটা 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 আতা। Good girl. একটু বড় হলে যখন সত্যি পড়াশোনা শুরু হবে তখন কি হবে, তখন কি অভ্যাস তৈরি হবে জানি না। তবে সত্যি কথা বলতে প্রত্যেক দিন মিছরি এই সন্ধেবেলাটা আমার কাছে বই চাই, তো দেখায়, আমাকে হাত দিয়ে দেখায়। আর অনেক কিছু ও চেনা শিখেও গেছে, চিনে গেছে, অনেক কিছু ও বলতে পারে। স্পষ্ট, একদম স্পষ্ট বলতে পারে না, কারণ ওর বয়স এখন মাত্র 1 বছর 2 মাস। তো এই 1 বছর 2 মাসে কোনো বাচ্চাই অত স্পষ্টভাবে কোনো কথা মানে বলা শেখে না। তো সেই তুলনায় মিছরি অনেকটাই মানে অনেক কিছু চিনে গেছে, বলতে ও বলতে চায়, বাট সব কিছু ও বলতে পারে না, কিছু কিছু জিনিস ও বলতে পারে। তো প্রত্যেক দিন এই সন্ধেবেলার অভ্যাসটা সত্যি খুব ভালো হয়েছে। আমাকে বলা লাগে না, ও যেচে আমাকে বলে এটা বলে দাও, ওই দেখে দেখে পড়াতে বলে, তো আমি বলি আর ও চুপচাপ শোনে। পেয়ারা, এখন তো পড়াশোনা হবে না, কিন্তু এই যে অভ্যাসটা, এটাই হচ্ছে সব থেকে বড়। কি মা কি প্রত্যেকদিন যদি অভ্যাস হয় না, তাহলে আস্তে আস্তে ওর একটা অভ্যাস তৈরি হবে। আর বাচ্চাদেরকে প্রত্যেকদিন এই অভ্যাসটা তৈরি করাই ভালো, মানে হঠাৎ করে পড়াশোনা চালু হলেই ওরা মানে করতে চাইবে না আর কি। এটা কি? আপেল। আচ্ছা, আর কি আছে দেখি তো? এটা আম, এটা ডুমুর, এটা কি আছে? এটা পেঁপে, এটা পিচ, এটা অ্যাভোকাডো, এটা আখ। এইভাবে আমাকে বলেই যেতে হবে, উনি খালি শুনবে বসে বসে। এটা কি? আতা। বাবা মনোযোগ সহকারে দেখছে, পাপা বালিশের কভার পরাচ্ছে, মনোযোগ সহকারে দেখছো। এটা আবার কি হচ্ছে? ঢোল বাজাচ্ছিস নাকি? বাবাই জানালাটা খুলে দাও তো, বাবাই জানালাটা খুলে দাও তো মা, জানালাটা খুলে দাও, যাও। বৃষ্টি থেমে গেছে, গরম লাগছে ঘরে, ভালো জোরেই বৃষ্টিটা হলো। দেখো এখানটা পুরো ভিজে গেছে, ওই পাশের ওই ঘরটা থেকে মানে ঘরের ওখানটা থেকে জল পড়ে, আর এই জানালাটা একটু বৃষ্টি হলেই ভিজে যায়। মোটর চলছিল, একটু আগে লোডশেডিং হয়ে গেছে, জোরে বৃষ্টি, তার মধ্যে দেখছি কি ইয়েতে জল নেই, ট্যাঙ্কিতে জল নেই। তো যাই হোক কারেন্টটা এসছে, না হলে খুব মুশকিল হয়ে যেত। তাও রান্নাঘরের কাজকর্মগুলো কিছুটা হচ্ছে বাইরে থেকে কল থেকে জল এনে তারপরে হচ্ছে করলাম। রান্নাঘরে প্রচুর নোংরা ছিল, সব পরিষ্কার করলাম। আর আজকে মিছরি খাবার তৈরি করতে গিয়ে খাবার সব পড়ে নিচে একদম নোংরা হয়ে গেছিলো, সেগুলো পরিষ্কার করতে করতে অনেকটা টাইমও চলে গেছে। তো যাই হোক, এবার শুতে যাব। এতক্ষণ অপেক্ষা করছিলাম জল ভরার জন্যই, তো জল ভরা হয়ে গেছে। আর একজন দেখো দুষ্টুমি শুরু করেছে, দুষ্টু। এখন ওই কোলবালিশটা নিয়ে ওর দুষ্টুমি চলবে। হ্যাঁ, কোলবালিশটা একবার এদিকে আসবে, একবার ওদিকে যাবে। এই হ্যাঁ, এবার গাড়ি চালাও, দ্রুন করো করো। এই বেড কভারগুলো সব চেঞ্জ করা হলো, এগুলো কাচতে হবে, তো এগুলো নিয়ে রাখি, কালকে সকালবেলা আবার কাচতে হবে, এগুলো এখানে থাক। আর এখন মানে প্রায় প্রত্যেক দিনই মনে হয় বেড কভার চেঞ্জ করা হয়, মানে দু একদিন পর পরই বেড কভার চেঞ্জ করতে হচ্ছে। একটা হামু দিয়ে যাও, একটা হামু দিয়ে যাও, আমার গালে একটু আদর করে দিয়ে যাও, একটা হামু দাও। ওলে ওলে কি মিষ্টি, কি মিষ্টি হামুটা, বাবা দেখি খুলে দি। যতবার চুল বেঁধে দিই ততবার চুলটা খুলে ফেলে। পাগলি একটা, তোকে পাগলির মতো লাগছে দেখ। চলো মা ঘুমিয়ে পড়ি, টাটা করে দাও। হ্যাঁ, গুড নাইট, টাটা। তাহলে আবার কালকে দেখা হবে, তাই তো? হ্যাঁ, তাহলে আবার কালকে দেখা হবে। দুষ্টু। তো চলো ব্লগটা শেষ করছি এখানেই, আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে।